হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? লাগলো কেমন বলো বলো, সবকিছু হায় এলোমেলো। হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? লাগলো কেমন বলো বলো, সবকিছু হায় এলোমেলো। এখানে খেয়েছো ধরা জানো না আরবি পড়া, লজ্জায় হুঁশ হারা হায়। সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়াবে, লজ্জায় কান কাটা যায়। এখানে খেয়েছো ধরা জানো না আরবি পড়া, লজ্জায় হুঁশ হারা হায়। সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়াবে, লজ্জায় কান কাটা যায়। ডিবেট দেখেছি তবু কাচুমাচু হাবুডুবু, জানা শোনা নিভু নিভু হার। হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে? ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রীতে ভাব নেই খুঁতখুঁতে মনে। মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে? ভুল ভাল আরবিতে উঁচু স্বরতন্ত্রীতে ভাব নেই খুঁতখুঁতে মনে। সহজেই সবখানে হাতের আঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড়। হ্যালো রাহুল ব্রাদার, করবা কি ডিবেট আবার? হ্যালো রাহুল ব্রাদার।